ছেলেবেলায় আকাশে দেখতাম অন্য এক ধরনের উড়োজাহাজ উড়ে যাচ্ছে, দেখতাম তার পেছন থেকে সাদা ধোঁয়া বেরোতে বেরোতে সেটি এগিয়ে যাচ্ছে। তখন ভাবতাম এটি বোধহয় রকেট, কিন্তু পরে বড় হয়ে জানতে পারলাম ওটি রকেট নয়, ওটি এক ধরনের জেট প্লেন, অর্থাৎ উড়োজাহাজের মতোই, কিন্তু এটি একটি জেট প্লেন। রকেট এভাবে যত্রতত্র যখন তখন ছোড়া হয় না, কোনো স্যাটেলাইটকে পরিকল্পনা করে মহাকাশে স্থাপন করবার জন্যই তাকে ছোড়া হয়। আর এটি হচ্ছে জেট প্লেন। জেট প্লেন এবং রকেট দুটি একই নীতিতে চলে, অর্থাৎ নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী বা ভরবেগের সংরক্ষণ নীতি অনুযায়ী। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এই নীতির উপর ভিত্তি করে রকেট এবং জেট প্লেন চলে। তবে এই দুটির মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। রকেট মহাশূন্যে চলে যেতে পারে, কিন্তু জেট প্লেন কিন্তু মহাশূন্যে যায় না। জেট প্লেন সাধারণত ট্রোপোস্ফিয়ারের ঠিক পরের স্তর স্ট্র্যাটোস্ফিয়ার, সেই স্ট্র্যাটোস্ফিয়ারেই চলাফেরা করে। এই জেট প্লেন মূলত কিছু মালপত্র নিয়ে পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। সব থেকে মজার বিষয়, জেট প্লেনের জ্বালানি জেট প্লেনের মধ্যে থাকে এবং জেট প্লেনের সামনে একটি ছিদ্র থাকে। সেই ছিদ্র থেকে ওই জ্বালানিতে যখন অক্সিজেন সরবরাহ হয় এবং সেই জ্বালানির দহনের ফলে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী এবং ভরবেগের সংরক্ষণ নীতি অনুযায়ী সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু রকেটে সেটা হয় না, রকেটের সামনে কোনো ছিদ্র থাকে না। রকেটের জ্বালানি এবং সেই জ্বালানিকে জ্বলবার জন্য যে রসদ অর্থাৎ তরল অক্সিজেন, সেটি সেই রকেটেই থাকে। ফলে রকেট একসঙ্গে পৃথিবী থেকেই মহাশূন্যে চলে যেতে পারে এবং তার জ্বালানি দহনের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের সরবরাহ সে নিজেই করে নিয়ে যায়, অর্থাৎ এখান থেকে সেটি পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু জেট প্লেনের জ্বালানি দহনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন বা প্রয়োজনীয় রসদটি সে তার বায়ুমণ্ডল থেকেই সংগ্রহ করে। এটি হলো জেট প্লেন আর রকেটের মধ্যে পার্থক্য। রকেটে সাধারণত জ্বালানি হিসাবে তরল গ্যাসোলিন ব্যবহার করা হয়, আর এই জ্বালানিকে বেশি পরিমাণে জ্বলতে সাহায্য করে তরল অক্সিজেন। জেট বিমানের জ্বালানি দহনের ফলে তার পেছন থেকে ছিদ্রের মাধ্যমে অতি দ্রুত বেগে বা খুব জোরে সেই গ্যাস নির্গত হয় এবং সেই গ্যাস বায়ুর উপরে যে ক্রিয়াবল প্রয়োগ করে তার প্রতিক্রিয়া স্বরূপ জেট প্লেন সামনের দিকে এগিয়ে যায়। রকেটের ক্ষেত্রে সেই একই নিয়মই খাটে, অর্থাৎ রকেটের পেছন থেকে জ্বালানি দহনের ফলে যে গ্যাসীয় পদার্থ উৎপন্ন হয় সেই গ্যাসীয় পদার্থ তীব্র বেগে বাইরে বেরিয়ে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো জেট বিমান এবং রকেটের মধ্যে কি পার্থক্য।